আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। এই কবুতরের জন্য একটা ব্যতিক্রম খাঁচা তৈরি করলাম। এই খাঁচাটা বাজারে প্রচলিত যে খাঁচা আছে ওই খাঁচার মতোই। আমার পাশে যে খাঁচাটি দেখতে পাচ্ছেন, এটা বাজারে আমরা যে লোহার খাঁচা কিনি কবুতরের জন্য, 24 ইঞ্চি, মানে 24 বাই 24 ইঞ্চি, 24 বাই 24 ইঞ্চি। এটার এই পাশের দিকেও 24, এই পাশের দিকেও 24, চারোদিকে 24 ইঞ্চি করে। তো এটা এগুলো জিআই তার দিয়ে তারপরে মুড়ে মুড়ে প্রাক দিয়ে আটকিয়ে দিয়ে এটা হলো সামনের খাঁচার যে শেপটা সেটা তৈরি করছি। আর এগুলো সব বাগা, আমাদের এখানে এগুলো কাঠের, এগুলোকে বাগা বলে, এরকম এগুলোকে বাগা বলে। তো এই এগুলো বাগা দিয়ে দিয়েছি, খুঁটিও বাগা দিয়ে দিছি, কিন্তু এই নেটগুলো আর কি বাজার থেকে কিনে দিছি। তো এই বাজার থেকে নেটগুলো কিনে ভালোভাবে আটকিয়ে দিছি। আর খাঁচার এই জায়গা দিয়ে 2 ইঞ্চি গ্যাপ রাখছি ট্রেনের জন্য। এই জায়গা দিয়ে 2 ইঞ্চি, এই জায়গা দিয়ে 2 ইঞ্চি করে গ্যাপ রাখছি। এগুলোতে প্লাস্টিকের ট্রে বসাবো। আর এই খাঁচাটা তৈরি করার পরে প্রায় কাজ শেষ, প্রায় কাজ শেষ। তো এখন ওই কাঠের জিনিস তো গুনে খেয়ে ফেলবে, কাঠের জিনিস যাতে গুনে খেয়ে না ফেলে সেই জন্য কেরোসিন তেল দিয়ে আস্তে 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 এগুলোতে মুছে দিতেছি। তো কেরোসিন তেল দিয়ে এভাবে মুছে দিলে কি হবে, এগুলোকে সহজে আর গুনে খাবে না, কারণ কাঠের জিনিস এগুলোকে যাতে গুনে না খাইতে পারে। তো এইভাবে এভাবে পুরো খাঁচাটা আমি কেরোসিন তেল দিয়ে এভাবে মুছে দিলাম। এই তো বাজারে অনেক সময় দেখা যায় খাঁচা কিনতে গেলে এর একটা খাঁচার দাম 700 টাকা, মানে 24 ইন্টু 24 ইঞ্চি, এক খোপের এরকম এক খোপের একটা খাঁচার দাম 700 টাকা ট্রে সহ। কিন্তু আমার এখানে এই 8 খাঁচায় মোট খরচ গেছে 2000 টাকার মতো। 2000 টাকা দিয়ে এই 8 খাঁচার পুরো খাঁচাটা আমি তৈরি করতে পারছি। প্রায় 2000 টাকা মানে আনুমানিক ধরে নিছি, কারণ সবগুলো হিসাব ভালোভাবে রাখি নাই। তো প্রায় 2000 টাকার মতোই গেছে, কারণ এগুলো কাঠের দাম, এই মাচার দাম সব কিছু হিসাব করে। তো এর পাশাপাশি এই মাচাগুলো যাতে আটকিয়ে থাকে তার জন্য এই যে এই মাচার নিচে এই দিক থেকে ওই মাথা পর্যন্ত এই জিআই তার দিয়ে টানা দিয়ে দিছি, যাতে এই যে এখন আর ডাবে না, এখন আর বেশি একটা মানে কবুতর থাক যাই থাক ডাববো না। তো এভাবে এভাবে তৈরি করছি। তো পাশে দিয়ে এরকম নেট দিয়ে দিব বা জাল দিয়ে দিব, একটা কিছু দিয়ে দিব আপাতত। এই এভাবে চেষ্টা করলে এই সহজে খাঁচা তৈরি করা যায়। এই বন্ধ কর। এখন যদি আপনাদেরকে কাছ থেকে দেখাই তাহলে এই যে দেখেন, এই গ্যাপগুলো রাখছি, এই গ্যাপগুলো দিয়ে সহজেই বাইরে থেকে খাবার দিলে, এই বাইরে থেকে খাবার দিলে সহজে যে কোনো পাখি বা কবুতর খাইতে পারবে। আর এখান দিয়ে এই যে টানা, এখান দিয়ে একদম ওই মাথা পর্যন্ত এই যে জিআই তার, এই জিআই তার দিয়ে টানা দিয়ে দিছি। এই যে এদিক থেকে যদি দেখি, এদিক থেকে খাঁচা এই পর্যায়ে আছে, এদিক থেকে এই পর্যায়ে আছে। এই যে এগুলো একদম সুন্দর, এগুলোতে ইচ্ছা করলে এগুলোর এখান দিয়ে একটা মুখ বানিয়ে সহজে ব্যবহার করা যাবে, এভাবে ব্যবহার করা যাবে। আর এই জায়গাগুলো গোল প্রথমে প্যারাক গেড়ে তারপরে প্লাস দিয়ে মুড়িয়ে মুড়িয়ে এই যে এই মাথা এই মাথা আটকে দিছি, যার কারণে একদম শক্ত হয়ে গেছে। তো এভাবে সহজে তৈরি করতে পারেন। এই যে তার দামও বেশি না একদম।